নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের রচনা রত্নাকর শ্রীরামকৃষ্ণ থেকে কিছু অংশ পাঠ করে আপনাদের কাছে শোনাব। ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন যে এক পোয়া পাত্রে এক সের ঢেলে দিলে পাত্রেরও বিপদ, আর যা ঢালা হচ্ছে সেটিরও বিপদ। তিনি বলছেন, কেন এমন হচ্ছে? এই আমি তিনিই রেখে দিয়েছেন। এই যে মতিচ্ছন্ন আমি, এই যে আবদ্ধ আমি, এই যে একক আমি, এই যে ক্ষুদ্র আমি, এই আমি তিনি রেখে দিয়েছেন। তাঁর খেলা, তাঁর লীলা, আত্মার সাক্ষাৎকার হলে তবেই সব জানতে পারব। এই বোধটা কেমন? এই বোধটা তিনি রেখে দিয়েছেন। তাঁর লীলা, তাঁর খেলা, এ বোধ সকলের নয়। যার ভিতরে আত্মজ্ঞানের একটু স্ফুরণ হয়েছে, সে তখন এই কথা বলে যে এ আমি তাঁরই আমি। এই যে দেখছো আমি খাচ্ছি, আমি পড়ছি, আমি ঘুরছি, আমি বেড়াচ্ছি, এটা তিনি করাচ্ছেন। একদিন ব্যাসদেব যমুনার তীরে এসে দাঁড়িয়েছেন। গোপীরা শ্রীকৃষ্ণের সঙ্গে খুব গল্পটল্প করছেন। এবার যমুনার তীরে এসে দেখছেন সন্ধ্যা হয়ে গেছে, শেষ খেয়াটি চলে গেছে ওপারে। তাঁরা মহা চিন্তায় পড়েছেন। প্রত্যেকেই বাড়িতে না বলে এখানে চলে এসেছেন। এ তো পরকীয়া প্রেম, তা আবার বাড়ি ফিরে গেলে তো তাদের শাশুড়ি, ননদ, তাদের স্বামী তো ধরে পেটাবে। তাঁরা মহা চিন্তায় পড়েছেন। যমুনার তীরে তাদের সব দুধের কলস নামিয়ে দিয়ে মহাভাবনায় তাঁরা দাঁড়িয়ে আছেন। এমন সময় বেদব্যাস এসে হাজির। তখন সেই গোপীরা বলছেন, ঋষি, খুব বিপদ হয়ে গেছে, নৌকা তো ওপারে চলে গেছে, এখন যাব কি করে? তুমি একটা কিছু ব্যবস্থা করতে পারো?
ব্যাসদেব বললেন, তা একটা করতে পারি, তবে তার আগে আমাকে পেট পুড়ে কিছু খাওয়াতে হবে। তাঁরা বললেন, আমাদের এই কলসিতে বা হাঁড়িতে বিশেষ কিছু তো নেই, তবু দেখি চেঁচে পুঁছে কিছু পাওয়া যায় কি পাওয়া যায়। তা যা পাওয়া গেল মন্দ নয় একজন মানুষের পক্ষে। তিনি পেট পুড়ে খেলেন, উদ্গার তুললেন। এবার যমুনার তীরে এসে দাঁড়িয়ে বললেন, যমুনে, আমি যদি কিছু না খেয়ে থাকি তুমি বিভক্ত হও, দ্বিধা হও, দ্বিধা বিভক্ত হও। সঙ্গে সঙ্গে যমুনার জল দুপাশে সরে গেল, পথ তৈরি হয়ে গেল। গোপীরা সব লাইন দিয়ে ব্যাসদেব সহ ওপারে চলে গেলেন। ওপারে পৌঁছে গোপীরা প্রশ্ন করলেন, মুনি, এটা কিরকম মিথ্যে কথা হলো? পেট পুড়ে খেলে আবার যমুনাকে বললে যদি কিছু না খেয়ে থাকি তবে তুমি দ্বিধা বিভক্ত হও, এবং যমুনাও তেমনি তোমার কথা শুনে দ্বিধা বিভক্ত হলো। ব্যাপারটা তো বুঝলাম না। ব্যাসদেব বললেন, শোনো, যমুনাকে দ্বিধা বিভক্ত করেছে আমার ব্রহ্মশক্তি, তার দেহ নেই, তার কিছুই নেই। খেয়েছে ব্যাসদেবের দেহের খোলটা। আর যিনি যমুনাকে দ্বিধা বিভক্ত করলেন তিনি তো ব্রহ্মস্বরূপ, তিনি তো সেই পরমাত্মা। তিনি খানও না, তিনি হজমও করেন না। তখন তারা বুঝতে পারলেন সবই ঈশ্বরের লীলা। আত্মার সাক্ষাৎকার না হলে এ বোধ আসে না। ভগবান শ্রীরামকৃষ্ণ এইবার এমন একটি উপমা দিচ্ছেন যার পরে আর কিছু দরকার হয় না। তার কারণ তিনি বেদ, বেদান্ত, upanishad সমস্ত কিছু নিজে আত্মস্থ করেছেন, তিনি সাধন করেছেন। তোতাপুরী এসে তাকে ব্রহ্ম দর্শন করিয়েছেন। এ জগৎ ও ও জগৎ এর মধ্যে তার একটা যোগ সেতু আছে। ক্ষণে ক্ষণে তিনি মহাসমাধিতে লীন হন। সাধারণ জীব মহাসমাধিতে একবারই যেতে পারে এবং তারপরে একুশ দিনে তার মৃত্যু হয়।
একমাত্র অবতারাদি সমাধির থেকে ফিরে আসেন ওপারের খবর নিয়ে। তার কারণ তিনি বলছেন যে অবতারাদি যারা মানুষকে লোকশিক্ষা দিতে আসেন তারা কেমন জানো? একজন পাতকো খুঁড়েছিল, কোদাল দড়ি ঝুড়ি সব ছিল। পাতকো খোঁড়া হয়ে যাবার পর সাধারণ লোক সেগুলো ফেলে দেয়, আর কিছু লোক সেগুলো তুলে রাখে। যদি অপর কেউ পাতকো খুঁড়তে চায় তার কাজে লাগবে। যারা ব্রহ্মবিদ তারা ওই রকম। তারা যার সাহায্যে যে জিনিস পেয়েছেন, যে জ্ঞান পেয়েছেন, যে চৈতন্য সমুদ্রের দর্শন পেয়েছেন, তাতে নিজেই অবগাহন করেন না। ফিরে এসে বলেন, চলো চলো দেখবে চলো, কেন এখানে পচে মরছ, এখানে কেন দিন দিন সংকীর্ণ হচ্ছ, কুঁকড়ে যাচ্ছ? তুমি মানুষ, তুমি অনরনিয়ান মহত মহিয়ান, তুমি কেন কীটাণুকীট হয়ে যাচ্ছ? তুমি চলো। এই হচ্ছেন অবতার। ঠাকুর বলছেন, অবতার কিরকম জানো? আমটি খেয়ে আঁটিটি ফেলে মুখটি মুছে ফেলেন না। যে বাগানে আম খেয়েছেন সবাইকে ডেকে ডেকে নিয়ে গিয়ে সেই বাগানে ঢোকান, বলেন এইখানে আম খা। এই হচ্ছেন অবতার। অবতারের উদাহরণ দিতে গিয়ে ঠাকুর বলছেন, তিন চারজন সাধু একটা পথ ধরে যাচ্ছিলেন, তার ডান পাশে বিশাল একটা পাঁচিল। সবাই শুনতে পাচ্ছেন পাঁচিলের ওপারে ভয়ঙ্কর আনন্দ হচ্ছে, নাচ গান, নানা রকম সুরধ্বনি। এক একজন পাঁচিল বেয়ে ওপরে উঠছেন। ওই দৃশ্য দেখে হা হা করে হাসতে হাসতে ওপারে গিয়ে পড়ছেন, আর ফিরে আসছেন না। এর মধ্যে একজন সেই পাঁচিলের ওপরে উঠে হা হা করে হাসলেন, আর যারা এপাশে ছিলেন তাদের বললেন যে এখানে ভয়ানক ব্যাপার হচ্ছে, তোমরাও সব চলে এসো, এই নাও আমি পাটা নামিয়ে দিচ্ছি, ধরে ধরে ওঠো। সেই জন্য অবতার সম্পর্কে ঠাকুর বলছেন, অবতার হচ্ছেন বাহাদুরি কাঠ। এমনি হাভাতে কাঠ সমুদ্রে নদীতে ভাসছে, কেউ যদি তার উপরে উঠে বসে কাঠ এবং সে সব শুদ্ধ ডুবে যাবে। কিন্তু বাহাদুরি কাঠের ওপর দশ বারো জন চেপে চলে যেতে পারে।
ঠাকুর বলছেন, মনে করো মহাসমুদ্র। তাঁর দর্শন হয়েছিল, তাই তিনি বলছেন মনে করো মহাসমুদ্র, তার অধঃ ঊর্ধ্ব পরিপূর্ণ, তার ভিতরে একটি ঘট রয়েছে, ঘটের অন্তরে বাহিরে জল, কিন্তু না ভাঙলে ঠিক একাকার হচ্ছে না। তিনি এই আমি ঘট রেখে দিয়েছেন। সেই জন্য ঠাকুরের ভাষায় আমরা হচ্ছি এক একটি উপুড় করা ঘট। সেই ব্রহ্ম সমুদ্রে আমরা ভাসমান আছি এবং ঘট যেন ভাবাচ্ছে। ঘটের আকাশ আকাশকেই আমরা ভাবছি এইটি আমার আকাশ, কিন্তু ওটি ঘটাকাশ। চিদাকাশের সন্ধান আমরা পাচ্ছি না। যতক্ষণ না পর্যন্ত হয় নিজে ভাঙছি আর না হয় কেউ এসে কৃপা করে ভেঙে দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আত্মার অনন্ত জ্যোতিতে আমার সে মুক্তি সম্ভব নয়। এবং যতক্ষণ না পর্যন্ত আমি মুক্তি পাচ্ছি ততক্ষণ পর্যন্ত ব্রহ্ম কি, ব্রহ্ম কাকে বলে, ব্রহ্মের সংজ্ঞা কি, এ নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, গ্রন্থের পর গ্রন্থ লেখা হয়ে যেতে পারে, কিন্তু আমার কোনো পরিতৃপ্তি নেই তাতে, আমার কোনো কাজে লাগবে না সেটি। তার কারণ আমার যে কোনো উপলব্ধি হয় না। নলেজ সম্পর্কে সাইকোলজিস্টরা দুটো কথা বলেছেন, এক হচ্ছে ফার্স্ট হ্যান্ড নলেজ আর আরেক হচ্ছে সেকেন্ড হ্যান্ড নলেজ। ঠাকুর এ সম্পর্কেও অদ্ভুত উপমা দিচ্ছেন। কেউ শুনেছে দুধ, কেউ দেখেছে দুধ, আর কেউ খেয়েছে দুধ। যে শুনেছে দুধ তাকে বলা হয়েছে দুধ গরুতে থাকে, সাদা মতো দেখতে, তরল পদার্থ, তার মধ্যে একটু স্নেহজাতীয় পদার্থ আছে। সে শুনে তাইতেই সন্তুষ্ট হয়েছে। আর একজন একটু এগিয়ে বলেছে আমি দেখতে চাই, সে দেখেছে, আর কিছু করেনি। আর একজন বলছে না, এতেও সন্তুষ্ট নই, আমি শুনেছি এটি খাওয়া যায়, আমি খেয়ে দেখব। তখন সে খেয়ে মুখ মুছেছে, ভিতর পরিতৃপ্ত হয়েছে, তার ঠোঁটের দুপাশে স্নেহজাতীয় ওই দুধের ফেনা লেগেছে। সে মুখ মুছে বলছে এইবার আমার প্রকৃত তৃপ্তি হলো। সেই জন্য ব্রহ্ম সমুদ্র সম্পর্কে, ব্রহ্ম অনুভূতি সম্পর্কে ভগবান শ্রীরামকৃষ্ণ বলেছেন, বহু লোক শুনেছে, নারদ দর্শন করেছে, আর স্বয়ং শিব তার থেকে তিন গণ্ডূষ পান করে সংসার ফংসার ছেড়ে দিয়ে নীলকণ্ঠ হয়ে বসে আছেন। নিত্য আর লীলা এ সম্পর্কে ঠাকুর বলছেন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। একথা বেদান্ত বলছে বটে, কিন্তু যতক্ষণ আমি আছে ততক্ষণ আমার লীলাও সত্য। তার কারণ ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন, ব্রহ্মেরই মায়া এবং সেই মায়াতেই আদ্যাশক্তি মহামায়া এই জীবজগৎ রচনা করেছেন। নমস্কার। আজ ঠাকুর পরমহংসদেবের মুখনিসৃত বাণী আমরা শুনলাম। পরের দিন আবার নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির থাকব। হরি ওম তৎসৎ।